ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে পল্লী বিদ্যুতের আলোর ফেরিওয়ালা কর্মসূচি। আবেদন ফি ১১৫ টাকা, সদস্য ফি ৫০ টাকা আর জামানত বাবদ ৪০০ টাকা জমা দিলেই তাৎক্ষণিকভাবে মিলছে বিদ্যুৎ সংযোগ। বাড়ি বাড়ি গিয়ে বিদ্যুৎ সংযোগ দেওয়ার এই কর্মসূচির সুফল মিলেছে নীলফামারীতে। এই কর্মসূচির মাধ্যমে ৪ জানুয়ারি থেকে ৩১ জানুয়ারি পর্যন্ত প্রায় ৩,০০০ বাড়িতে বিদ্যুৎ সংযোগ দিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি।
বাড়িতে বাড়িতে এখন পল্লী বিদ্যুতের লোক এসে আমাদেরকে দেওয়ার জন্য অনুরোধ করতেছে, বিদ্যুৎ নাও, বিদ্যুৎ নাও।
আমরা সেচ চালাতে পারবো, ঘরে ফ্যান চালাতে পারবো, ছেলে মেয়ে আলোতে লেখাপড়া করতে পারবে।
হয়রানিমুক্ত হিসাবে তাদেরকে বিদ্যুৎ দিচ্ছি, তার ফলে মানুষের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পেয়েছে।
দেশব্যাপী পল্লী বিদ্যুতের আলোর ফেরিওয়ালা যখন প্রশংসিত, তখন ভিন্ন চিত্র টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নে। সংযোগ পেতে গ্রাহকদের গুনতে হচ্ছে ৮ থেকে ৯ হাজার টাকা।
আমি বাড়িতে কারেন্ট নিছি, ৮,৫০০ টাকা লাগছে, নাহলে আমার কারেন্ট দিল না।
টাকা দিছি আব্বাস আলী, মোতালেব, ময়েস।
অভিযোগ, বাড়তি টাকা না দিলে সংযোগ পাচ্ছেন না গ্রাহকরা। ভয়ভীতি দেখানোর অভিযোগও আছে।
৪,০০০ টাকা দিছি, আমাদের কাছ থেকে ৮,০০০ টাকাই ওনারা নেবে, সেজন্য এখনো আমাদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয় নাই।
ওই পাশে যে প্রচুর টাকার বিনিময়ে তারা কারেন্ট পাইছে, যে আমরা টাকা দিই নেই বিদায়ী কারেন্টটা পাইনি।
কারেন্টটা যখন আমি এই যে ওয়ারিংটা করাচ্ছি না, কারণ মানে জামানত না দেওয়া পর্যন্ত আপনি মিটার পাবেন না, জামানত না দেওয়া পর্যন্ত কি মিটার পাবেন আপনি?
দালালদের আইনের আওতায় আনার কথা বলছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তারা।
অফিসের বাইরে কিছু লোকজন থাকে, দালাল চক্র, তো এদেরকে ধরার জন্য আমরা একটা চেষ্টার মধ্যে আছি আর কি। তো যখন এদের হাতে নাতে ধরতে পারবো এবং এদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব।
সেবার বিষয়ে গ্রাহকদের আরও সচেতন হওয়ার পরামর্শ পল্লী বিদ্যুৎ সমিতির। জাহিদ হাসান, Jamuna news.